কাকা, এর ওজন কতটুকু আছে?
এ সাড়ে তিন কেজি,
আসসালামু আলাইকুম। আজ শুক্রবার সতেরোই মে দুই হাজার চব্বিশ, তেসরা জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ, আটে জিলকদ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজড়ি। দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানিয়ে শুরু করছি। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানি বাজারে। ইলিশ, রুই সহ অন্যান্য মাছের বাজার কেমন যাচ্ছে চলুন দেখে আসি। কাকা, এর ওজন কতটুকু আছে?
এ সাড়ে তিন কেজি ওজন আছে।
সাড়ে তিন কেজি ওজন।
হ্যাঁ, তিনশো বিশ টাকা কেজি।
কত করে কেজি? তিনশো বিশ টাকা কেজি।
হ্যাঁ, সেরকম ভালো কাস্টমার তোমার মতো হলি আর কুড়ি টাকা ছাড় হবে।
তেলাপিয়া কত কাকা?
তেলাপিয়া, এই যা ধর,
হুম,
তেলাপিয়া আছে একশো নব্বই টাকা কেজি,
একশো একশো নব্বই টাকা কেজি।
লোকাল ছাড়া মাছ কেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? ভাই, ইলিশ মাছ আজকে কত করে বিক্রি করছেন?
দুটোই কেজি ভাই, নয়শো টাকা কেজি,
নয়শো টাকা কেজি, দুইটাই কেজি।
দুইটাই কেজি।
শিং মাছ কত ভাই?
চিংড়ি মাছ মাত্র চারশো টাকা কেজি,
চারশো। চিংড়ি
চিংড়ি আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। কেমন আছেন কাকা?
টাকা ভালো ইলিশ কাকা নয়শো টাকা কেজি, টাটকা মাছ।
ইলিশ কত করে আজকে? টাটকা মাছ, এত লম্বা কেন?
এখন কোন মাছ এরাই হবে কাকা,
কোন জায়গার মাছে?
এসব হইলে ভোলার মাছ,
ভোলা। নয়শো টাকা কেজি। দেখি ভাই একটু। এ রুই মাছ কত কাকা?
রুই মাছ দুইশো আশি টাকা কেজি,
দুইশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু?
KG over
KG over. Tilapia
tilapia দুইশো চল্লিশ টাকা,
দুইশো চল্লিশ টাকা তেলাপিয়া। পাঙাশ কত?
পাঙাশ দুইশো।
দুইশো টাকা পাঙাশ। চাচা, এই মাছ কত করে? এই
গিলাই দুইশো ষাট বেশি, আড়াইশো বেচছি,
গ্লাস কাপ দুইশো টাকা, দুইশো ষাট টাকা।
দুইশো ষাট আড়াইশো টাকা বেচছি।
ও আচ্ছা, কতটুকু ওজন আছে?
ও দুই কেজি কাছে এক কেজি সাত আটশো,
এক কেজি সাত আটশো। সিলভার কত?
সিলভার দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা। আমেরিকান
ও দুইশো বেশি, একশো আশি বেচছি।
দুইশো একশো আশি। আর এগুলো কত? পুটি আর ইয়ে
পুঁটি পোনা দুইশো টাকা কেজি।
পোনার পুটি দুইশো টাকা কেজি। দাদা, মাছ কম নাকি আজকে বাজারে?
কম কমে হানি
ও আচ্ছা, এ পাঙাশ কত করে বিক্রি করছেন?
একশো আশি টাকা বেশি,
একশো আশি। ওজন
দু কেজি আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি। তেলাপিয়া কত?
তেলাপি একশো আশি বেশি,
একশো আশি টাকা কেজি তেলাপিয়া। সিলভার কত দাদা?
আর সিলভার বেশি দেড়শো টাকা কেজি,
দেড়শো টাকা কেজি। ওজন আছে কতটুকু?
এক কেজি প্লাস।
এক কেজি প্লাস। আর এই পোনা মাছ
মির্গে মাছ একশো আশি টাকা কেজি, একশো আশি।
মির্গে কত? একশো আশি টাকা কেজি মির্গে। রুই কত দাদা?
দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা কেজি।
গ্লাস কত? আড়াইশো টাকা। আমেরিকান একশো আশি টাকা কেজি আমেরিকান। পাঙাশ কত দাদা? দুইশো টাকা। সিলভার
সিলভার দুইশো টাকা বেশি বাপ।
দুইশো টাকা। কাকা রুই কত? বড় রুই কত?
বড় রুই দুইশো চারশো বিশ টাকা বেশ, চারশো বিশ,
কত? চারশো বিশ টাকা কেজি রুই মাছ। কতটুকু ওজন আছে?
ওই আড়াই কেজি।
আড়াই কেজি। তেলাপিয়া কত?
তেলাপিয়া দুইশো টাকা কেজি,
দুইশো টাকা। পাঙাশ কত?
বাঙালি আশি টাকা বেশ।
একশো আশি। দাদা কি অবস্থা? এই সিলভারগুলো কত করে বিক্রি করছেন?
সিলভারটা দুইশো টাকা
দুইশো টাকা। ওজন কতটুকু আছে?
দুই কেজি আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি ওজনের সিলভার। পাঙাশ কত?
পাঙাশ পাঙাশ একশো আশি টাকা রাখা যাবে।
একশো আশি। ওজন কতটুকু আছে দাদা? ওজন কতটুকু আছে দাদা? ওজন কতটুকু?
এটা দুই আড়াই কেজি হবে ভাই।
দুই আড়াই কেজি। মাছ কই?
আরে ভাই মাছে কি মাছ নাই এগুলো।
এই কয়টা মাছ বিক্রি করে কি সংসার চলবে না?
ভাই এখন মানুষ ধান মান কাটছে, অল্প করেই বেচে আবার বিকেলে আসবে তখন আবার নিয়ে আসবে।
ও আচ্ছা, এই তেলাপিয়া কত আজকে?
তেলাপিয়া লেগে একশো আশি টাকা, খুব ভালো তেলাপিয়া, গ্যাস বন্ধ না, খুব ভালো তেলাপিয়া, গ্যারান্টি একশো আশি।
একশো একশো আশি টাকা।
আর এই বড়টা এক কেজির উপরে, দেড় কেজি ওজন।
আচ্ছা, এই পাঙাশ
পাঙাশ একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। আসসালামু আলাইকুম কাকা, ব্যস্ত? কাকা এই পাঙাশগুলো কত করে বিক্রি করছেন? আর গ্লাস কাপ কত? তিনশো টাকা কেজি গ্লাস কাপ। রুই কত কাকা?